দোয়ার মাহফিলের উপস্থিত সম্মানিত মুরব্বীরা, সমবয়সী ভাইরা, ছোট ভাইরা, আমাদের দলীয় নেতৃবৃন্দ, এখানে উপস্থিত আছেন সখীপুর থানার সংগ্রামী যুবদলের সভাপতি মাসুম বালা, উপস্থিত আছেন যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক রাজীব সর্দার, উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দলের সভাপতি ফাইজুল সর্দার, সাবেক সাধারণ সম্পাদক পিঙ্কু সর্দার, আমাদের ডিএমখালী ইউনিয়ন বিএনপির আমাদের সুজা মামা উপস্থিত আছেন, উপস্থিত আছেন আমাদের অনেকের স্নেহাস্পদ ঢাকায় রাজনীতি করছে ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মনির মাঝি, উপস্থিত আছেন আমাদের সংগ্রামী যুবদলের সহসভাপতি আফজাল বালা, ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক সখীপুর থানা জিসান বালা, সভাপতি নিয়াজ মাহমুদ সর্দার, উপস্থিত আছেন রেলু মামার সময় এক সময় ডিএমখালী ইউনিয়ন ছাত্রদলের সভাপতি নজরুল, আমাদের ওয়াসিম, আমাদের সাইফুল, বিশেষ করে সাইফুল আছে, শান্টু আছে, আমাদের সখীপুর থানার যোগ্য আহ্বায়ক সারোয়ার মেম্বার, সাবেক মেম্বার নুরু ব্যাপারী, তারপর আমাদের চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান আমজাদ সাহেব উপস্থিত আছেন। বিশেষ করে এই মুহূর্তে আমাদের নজরুল খালু এবং নাজমুল মাহমুদের পরিবারের নেতৃত্ব দিচ্ছেন মঞ্জু সর্দার সাহেব এখানে উপস্থিত আছেন। আমাদের মুসল্লি ভাইরা এবং আমাদের ছোট ছোট আমাদের যারা দ্বীন ও আলেমের জন্য কাজ করছেন মাদ্রাসার ছাত্ররা, আসসালামু আলাইকুম। মূলত আমার রাজনীতি বিরানব্বই থেকে শুরু হলেও আমি একানব্বই নির্বাচন থেকে খুব কাছাকাছি এই লুৎফর সরকারের নির্বাচনের সময় খুব কাছাকাছি ছিলাম, কারণ অনেকেই কেউ জানেন আর কেউ জানেন না। যখন একানব্বই নির্বাচন হয় তখন বনানীতে আমার অফিসটা এখন যেখানে, সেই মাঠের কর্নারে ছিল আমাদের জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় অফিস, এবং সেটা ম্যাডাম সেখানে বসতেন, বেগম খালেদা জিয়া ওই অফিসে বসতেন, এবং আমি ছিলাম নির্বাচন পরিচালনায় যে এজেন্ট থাকে একজন করে প্রত্যেক নির্বাচনী এজেন্ট ঢাকার, সেটা আমি লুৎফর সরকার সাহেবের আমি ছিলাম। এটা অনেকে কেউ জানেন কেউ জানেন না। তো সেই সুবাদে আমার কিছু কাজ ছিল ঢাকাতে, যে কাজগুলি আমি করেছি খুব নিবিড়ে নাজমুল মামার সাথে যোগাযোগ করেছি আমি, বিশেষ করে আমাদের এই দেলু মামার সাথে যোগাযোগ করেছি, এবং সেই থেকে ওনাদের সাথে আমার ওনার সাথে আমার সম্পর্ক, এবং এই সম্পর্ক চলমান ছিল, কখনো গ্যাপ হয়নি। আমি দেখেছি ওনার যৌবনের সময়, যৌবন মানে কি, উনি যখন চেয়ারম্যান, উনি যখন ভেদরগঞ্জ উপজেলা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক ছিলেন, এবং ওনার দাপট, ওনার কথার ধার এবং ওনার বিচারের সিদ্ধান্ত আমি দেখেছি সেই সময়ের ওনার আলোচনাগুলো। আমরা তো নিশ্চিত আজকে আমাকে যতটুকু বয়স দেখছেন, আমি তো চিরস্থায়ী না, কিছুদিন পরে আমিও মরে যাব। সেই সময় হয়তো আমাদের যারা ছোট তারা আমাদেরকে নিয়ে আলোচনা করবে এরকমই। আমাদের অনেক সময় নিয়ে ওনাদের স্মৃতিচারণ করা দরকার। ওনার বয়সী যারা আছেন আমাদের চেয়ে বেশি তাদেরকে দিলে তাদের চলাফেরার তার চলাফেরার কথাগুলি মুরব্বীরা বলতেন যে দেলুমাজিকে আমরা এইভাবে দেখেছি, দেলুমাজির ছোটবেলায় করেছে, দেলুমাজি যুবকের সময় করেছে, বয়স যখন হয়েছে, চেয়ারম্যান যখন হয়েছে, তার একজন যদি মেম্বার তার কথাগুলি বলতেন যে চেয়ারম্যানই সে কিভাবে করেছেন, সেই কাজ সেই কথাগুলি এই এলাকাবাসী আমরা শুনতাম। আমার যতটুকু মনে হয়েছে যে এই ডিএম খালি থেকে বালার বাজার গুদারাঘাটের রাস্তা যখন করেন, মনে হয় আগের রাস্তা থেকে মিনিমাম তিন চার হাত উঁচা মাটি ফেলায়, কোনো কারণে যদি সেই সময় আমরা তো হুন্ডা চালাচ্ছি আর নদী পথে চালাচ্ছি স্পিড বোট, মানে আমরা দক্ষিণাঞ্চলের প্রোগ্রাম করে বারোটা একটা দুইটা তিনটার সময় আমরা যখন আসতাম, এই আইসা এখানে আমরা মাঝে মধ্যে রাতে গিয়ে রাত্রি পালন করতাম মাসুম বাড়িতে, বিশেষ করে রফিক বালা সাহেবদের বাড়িতে। সেই সময় সারা পথ কষ্ট হতো না, কিন্তু এখান থেকে এই পথটা যাওয়াটা অনেক কাদার উপর দিয়ে হুন্ডা চালায় যাওয়াটা, ঠেলা তিন চার জনের নেওয়া অনেক কষ্ট হতো। তো দুষ্টামি করে বলতাম, মামু এই যে কাজটা শুরু করলেন, কাজটা নির্বাচনের পরে করতেন, মামু পদে তো থাকবো না। অনেক যাই হোক, উনি কখনো খুব সহজ সরল ভাবে অনেক সময় কথা বলতেন, আর যে কোনো দুঃসংবাদে ঘাবড়ায় যেতেন না, সাহস দিতেন। আনোয়ার মাঝি সাহেবের সাথে খুব মানে সিদ্ধান্ত নিতে আমাকে সহযোগিতা করতেন। উনি নাজমুল সর্দার সাহেব, নজরুল খালু, রফিকবালা সাহেব, শফিকবালা, আক্তারওয়ালা, নান্টু মালস, এই যে গ্যাস ভাই, এরা যে আলোচনাগুলি করতেন, আলোচনা করে খুব কঠিন আলোচনা করে আমাকে সিদ্ধান্ত জানাইতেন যে তুমি এই কর। তো ওনাদের পরামর্শ শুনেছি। আজকে দেখেন আমার ডান পাশ বাম পাশে যে লোকগুলি বসা থাকতো, উত্তরে খবির বকল সব জয়দল সরকার সাহেব বসা থাকতো, এরপরে নজরুল খালু বসা থাকতো, ইয়াকুব মামু বসা থাকতো, এরপরে এই নাজমুল সর্দার সাহেব বসা থাকতো, এখানে রফিকওয়ালা সাহেব বসা থাকতো, শফিকওয়ালা, আক্তারওয়ালা, এরপরে বিশেষ করে ডিএম খালির সোনা ককল সব এখন মাশাআল্লাহ আছেন। তো ডান পাশে যারা বসা থাকতো, গিয়াস ভাই বসতো, নান্টু মালন বসতো, এরা যে লোকগুলি বসতো, এখন দেখেন আমরা সবাই কিন্তু গুড়াগাড়া তাদের বয়সে। আমাদের যেই দুঃসময়ে চরম বিপদে যে আমাদের মাথায় হাত দিয়ে সাহস যোগায়, সেই লোকগুলি কিন্তু নাই। এখন কিন্তু আমরা ওই বয়সে চলে আসি, আর ছোটরা আমাদের আগের বয়সে চলে আসে। তো আমি বেশি সময় নষ্ট করবো না, শুধু এতটুকু বলবো, আমরা যারা এই ডিএম খালি না, আমরা যারা এই চরাঞ্চলের মানুষ, আমরা এনাদের মনে রাখতে হবে এবং নামাজের পাশে পাশে ওনাদের এই আল্লাহ তাআলা যেন রব্বুল গাফুর রহিম ওনার যেন জান্নাত বাসী করে, ওনাদের পাপ মোচন করে দেন। ওনারা যদি পৃথিবীতে থাকা অবস্থায় কোনো ভুল ত্রুটি করে দেয় করে থাকেন, মহান রব্বুল আলামিন যেন তাদেরকে মাফ করে দেন। আল্লাহ তাআলা তাদের ভালো কাজগুলির কারণে মহান রব্বুল আলামিন যেন তাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে রব্বুল আলামিন যেন মাফ করে দেন। আমরা এই যে স্কুলটার ব্যাপারে, সেন্টারের ব্যাপারে যে কি স্পিড ছিল, কি মানসিকভাবে শক্ত ছিল যে সেন্টার হতেই হবে। কলেজ প্রতিষ্ঠার জন্য যেই আপ্রাণ চেষ্টা করে গেছে, ছাত্রছাত্রী আনার জন্য যে চেষ্টা করে গেছেন, এগুলি আমার মনে আছে। আমি ডিএম খালির মিটিংগুলিতে, রাজনৈতিক মিটিংগুলিতে ওনাদের স্মৃতিচারণ করব। যেহেতু আমাদের সময় স্বল্প, মাগরিবের আজান দিয়ে দিবে, আমাদের দোয়া এখনই শেষ করতে হবে।
আর সর বেটা।
আপনাদের সকলের কাছে আমি শফিকুর রহমান কিরণ, সৈয়দপুর জেলা বিএনপির প্রেসিডেন্ট হিসাবে আমি আপনাদের কাছে আহ্বান করব, আপনারা মরহুম আমাদের আলহাজ দেলোয়ার হোসেন মাঝির সাহেবের জন্য দোয়া করবেন, আমাদের যারা মুরব্বী ছিলেন সকলের জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের এই দোয়ার দরখাস্ত রেখে।